দোকানে চামড়ার কিছু কিনতে গেলে আমাদের প্রথম জিজ্ঞাসা থাকে, অরিজিনাল চামড়া তো? সত্যি চামড়ার কিছু কিনবো আর সেটা আসল হবে না, এটা কেন জানি আমরা ভাবতেই পারি না। যুগ যুগ ধরে বিলাসবহুল, দৃষ্টিনন্দন ও টেকসই পণ্য তৈরিতে ব্যবহার করা হয় চামড়ার। জুতা থেকে শুরু করে মানিব্যাগ, বেল্ট, এমনকি শীতের পোশাক তৈরি হয় চামড়া দিয়ে। প্রচলিত লেদার পণ্যগুলো সাধারণত গরু, ছাগল বা ভেড়ার চামড়া দিয়েই তৈরি হয়। এগুলো যেমন সহজলভ্য, একই সাথে বেশ সস্তা। কিন্তু অনেক প্রাণী রয়েছে যাদের চামড়া যেমন বিরল তেমনই আকাশ ছোঁয়া দাম। আবার কোনো কোনো প্রাণীর চামড়া সংগ্রহ করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই পৃথিবীতে কোন প্রাণীর চামড়া সবচেয়ে দামি জানেন? আর তার দামই বা কত? ধরা যাক সাপের কথা। এক বর্গফুট সাপের চামড়া কিনতে হলে আপনাকে কম পক্ষে গুনতে হবে পঁয়ষট্টি হাজার টাকা। সাপের মধ্যে সবচেয়ে দামি অজগরের চামড়া। এর চামড়া নাকি অনেক দিন টিকে থাকে। অজগরের গায়ে যে ছোপ ছোপ দেখা যায় তার কারণেই এই চামড়ার এত কদর। বিশ্বখ্যাত ফ্যাশন ব্র্যান্ড গুচি চামড়া আহরণের জন্য রীতিমতো সাপের খামার দিয়ে ফেলেছে। সাপের চামড়ার দাম বেশি হওয়ার পেছনে মূল কারণ এর দুষ্প্রাপ্যতা। পৃথিবীতে খুব কম জায়গায় রয়েছে যেখানে আইনি জটিলতা ছাড়াই সাপের চামড়া সংগ্রহ করা যায়। সাপের চেয়ে কুমিরের চামড়ার দাম কিন্তু আরও বেশি। এক বর্গফুট অ্যালিগেটর বা স্বাদু পানির কুমিরের চামড়ার দাম পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা। এদের চামড়া সবচেয়ে বেশি ব্যবহার করা হয় ব্যাগ আর জুতা বানাতে। এই চামড়ার একটা আলাদা প্যাটার্ন আছে। চামড়ার উপর দাগগুলো সমানভাবে বিন্যস্ত, তাই এটা দিয়ে নকশাকারীরা সহজেই নজর কাড়ার ডিজাইন তৈরি করতে পারে। চীনে সবচেয়ে দামি অ্যালিগেটর চামড়া পাওয়া যায়। শুধু উভচর না, জলজ প্রাণীও রয়েছে এই তালিকায়। তার নাম স্টিংরে। এদের পাওয়া যায় এশিয়া, আফ্রিকা ও অস্ট্রেলিয়ার উপকূলে। এর চামড়ার এক অদ্ভুত বৈশিষ্ট্য রয়েছে। চামড়ার উপরিভাগ দেখে মনে হয় হীরা বসানো, আর আলো পড়লে এটা হীরার মতো জ্বলজ্বল করে। তবে স্টিংরের চামড়া প্রক্রিয়াজাত করা একটু জটিল, তাই এই চামড়ার কিছু কিনতে হলে চড়া দাম দিতে হয় ক্রেতাকে। Crocodile বা লোনা পানির কুমিরের চামড়া দেখতে শক্ত মনে হলেও এটা কিন্তু বেশ কোমল। প্যাটার্ন আর স্থায়িত্বের জন্য এর চামড়া নকশাকারীদের কাছে বারবারই প্রশংসিত। তাই তো এক বর্গফুট কুমিরের চামড়া কিনতে প্রায় দুই লাখ টাকা ব্যয় করতে হয়।
তবে সবচেয়ে দামি হলো হাতির চামড়া। হাতি হত্যা ও চামড়া সংগ্রহ করা গোটা বিশ্বেই কিন্তু নিষিদ্ধ। হাতির চামড়া যতটা না পণ্য তৈরিতে ব্যবহৃত হয়, তার চেয়ে বেশি কাজে আসে ওষুধ তৈরিতে। আগে হাতি নিধন করা হতো দাঁত সংগ্রহ করতে, কিন্তু এখন শুধু দাঁত নয়, চামড়ার জন্য হাতি মারা হচ্ছে। মূলত চীনে হাতির চামড়া দিয়ে এক ধরনের গুঁড়া তৈরি করা হয়। অনেকের বিশ্বাস হাতির চামড়ার ঔষধি গুণ রয়েছে, যা আলসার এমনকি ক্যান্সার নিরাময়ে সাহায্য করে। নিষিদ্ধ এই চামড়ার এক বর্গফুটের দাম পাঁচ লাখ থেকে দশ লাখ টাকা। নব্বইয়ের দশকে হাতির চামড়ার তৈরি সামগ্রী পাওয়া গিয়েছিল চীনে। এছাড়া চামড়ার নিচে যে চর্বি রয়েছে সেটা দিয়ে বিশেষ এক ক্রিম তৈরি করা হয়। তবে বর্তমানে হাতির শরীরের কোনো কিছু বিক্রির ক্ষেত্রে কঠোর হয়েছে চীন ও অন্যান্য দেশ। তাই হাতির চামড়া এবং অর্থ আদান প্রদানের কাজ চলে অনলাইনে। কেয়া বোস।